একেবারে লোকসভা নির্বাচনে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। পশ্চিমবঙ্গের মোট বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস একাই উনত্রিশটি আসনে জয়লাভ করেছে। বুধবার চোপড়া বিধানসভা জুড়ে শুরু হয়েছে তৃণমূলের বিজয়ী উৎসব। জয়ের আনন্দে সবুজ আবির নিয়ে অকাল হোলিতে মাতলেন স্থানীয় তৃণমূল নেতা ও কর্মীরা। এদিন ঘিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েতের দলুয়া একশো বাইশ একশো চব্বিশ নম্বর বুথের কর্মী সমর্থকরা বিজয় মিছিল বের করেন। এদিন মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের চোপড়া ব্লক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক, শিক্ষা সেলের ব্লক সভাপতি মমতাজুল ওরফে জুয়েল, শিক্ষা সেলের ব্লক সহ সভাপতি বাবুল হোসেন, ঘিন্নিগাঁও তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মোহাম্মদ রাজু ও যুগ্ম সভাপতি জাকির হোসেন। তৃণমূল নেতৃত্বের সূত্রে জানা যায়, দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত চোপড়া বিধানসভা এলাকায় তৃণমূল প্রায় এক লক্ষ ভোট লিড দিয়েছে বলে জানান তারা।
পশ্চিমবাংলার এই জয় সাধারণ মানুষের জয়, গণতন্ত্রকে বাঁচানোর জয়, সংবিধানকে রক্ষা করার জয়। আমরা আমরা যদি চোপড়ার কথা বলি, চোপড়ায় আমাদের বিধায়ক সাহেব আগেই বলেছিলেন যে আমরা এক লাখের উপরে আমরা লিড করব। সেক্ষেত্রে আমরা দেখেছি আমাদের কিংবদন্তি বিধায়ক, যার পুরো কৃতিত্ব, যার পুরো ক্রেডিট আমরা ওনাকে দিব যে চোপড়া এক লাখের উপরে আমরা লিড করেছি। এটা চোপড়ার সাধারণ মানুষকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাবো। চোপড়ার প্রত্যেক যারা কর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, শুভানুধ্যায়ী রয়েছেন, তারা প্রত্যেককে আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ধন্যবাদ আমি জানাই সবাইকে। বিধায়ক সাহেবকে বলেছিলাম যে এগারো থেকে তেরো হাজারের মধ্যে আমাদের লিড হবে। আমরা সেই জায়গায় তেরো হাজার সাতচল্লিশটা আমরা অঞ্চল থেকে লিড করেছি। জানি যে পশ্চিমবাংলায় যে হারে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যে সেকেন্ড কমান্ড হিসেবে যিনি যে কাজ করেছেন, তাতে আমরা আশাবাদী ছিলাম তিরিশের উপরে আমরা আমরা আশা করেছিলাম, আমরা জানি। এবং আমাদের যে অভিষেক ব্যানার্জি রয়েছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক, উনি বলেছিলেন যে আমরা গতবারের থেকে একটা হলে আমরা উপরে পাবো। তো আমরা আশাবাদী ছিলাম যে তিরিশের কাছাকাছি আমরা আমাদের ক্যান্ডিডেট, আমরা আমাদের যে মানে ই রয়েছে সাংসদ আমরা পাবো। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের শুধু লক্ষ্মীর ভাণ্ডার শুধু নয়, আপনি বলছিলেন একটু আগে, তো লক্ষ্মীর ভাণ্ডার শুধু নয়, পশ্চিমবাংলার ক্ষেত্রে যদি দেখতে যান যে চৌত্রিশ বছরের বামফ্রন্ট জামানায় মানুষ কথা বলতে পারতো না, কিন্তু আজকে সাধারণ মানুষ যেখানে হোক, কোর্ট, আদালত, পুলিশ প্রশাসন সব জায়গায় এক কথায় যে শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে তৃণমূল কংগ্রেস সরকার। সিপিএম আমলে কোনো একটা কথা বলতে গেলে থাপড় খেতে হতো। এই জায়গায় দাঁড়িয়ে বিধায়ক সাহেব এমন একজন ব্যক্তিত্ব যিনি যার কাছে সারাদিন বসে থাকলেও সারাদিন মানুষ ওর গেট দরজা খোলা থাকে, মানুষ যে যে কাজের জন্য যায় সেখানে থেকে সুরাহা পায় এবং মানুষ নিজের কাজ ওখান থেকে খুশি হয় বাড়ি ফিরে। এটাই ওনার কৃতিত্ব। এই কৃতিত্ব নিয়ে আজকে আমাদের এই ক্রেডিট আমরা যে আমরা এক লাখের উপরে লিড করেছি। বিরোধীরা সবসময় এই কথাটা বলতো। আমরা গত পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি, আপনারা দেখেছিলেন যে নমিনেশন করতে পারেনি, তারপরে তারা বলেছিল যদি ভোট হতো তো নাকি টিএমসি মুছে যেত। এবার ওরা চেয়েছিল যে কেন্দ্র বাহিনী আসুক, তাদের ইচ্ছা পূরণ হয়েছে, কেন্দ্র বাহিনী এসেছে, তাদের ইচ্ছা পূরণ হয়েছে, কিন্তু বিরোধীরা আবার বড় একটা শূন্য নিয়ে, বড় একটা গোল্লা নিয়ে বাড়ি ফিরেছে। এটা বাংলার সাধারণ মানুষ প্রমাণ করে দিয়েছে উন্নয়নের পক্ষে মানুষ রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে মানুষ রয়েছে। এবং আমি সাধারণ মানুষকে বলবো যে কোনো জায়গায় কোনো রকম ঝামেলা করবেন না। আমরা জয়ী হয়েছি, আমরা শান্তি শৃঙ্খলা তৃণমূল কংগ্রেস দল। কারণ পশ্চিমবঙ্গ ধরে নেন যে কোনো একজন কোনো এক জায়গায় ঝামেলা হলো, কোনো আপনার ঝামেলা কেউ করতে গেল, কেউ পাখিয়ে ঝগড়া করতে যাবেন না। কারণ যে কোনো মানুষের প্রাণ চলে গেলে সে কংগ্রেস না সিপিএম না বিজেপি না তৃণমূল, সেটা বড় কথা নয়। সে আমাদের চোপড়ার একজন মানুষ, সে আমাদের রাজ্যের একজন মানুষ, সে আমাদের দেশের একজন নাগরিক। এই কথা আমি বলবো, সবাই শান্তি শৃঙ্খলাভাবে থাকবেন, কোনো রকম ফাঁদে পা দেবেন না।
হালিমুদ্দিন মানে হালিমুদ্দিনে থাকে, বুঝলেন তো। আমরা যে দ্বিতীয়বারকার মেম্বার, আমাদের কিন্তু খুব অর্থহীন লোক, কিন্তু ভোটের দিক দিয়ে আমরা পুরো একদম কড়া লোক। তার মানে যেই বুথ আমার আছে, এই বুথে আগেকার মাটি কংগ্রেসের ঘাঁটি, আজকে কিন্তু একদম তৃণমূলের মাটি।
এর আগেও আমরা আপনাকে দেখেছিলাম যে আপনি ভোটের রেজাল্টের সঙ্গে সঙ্গে বিজয় মিছিল, আজকেও আপনাকে সেই একই চিত্র লক্ষ্য করা যাচ্ছে, ভোটের রেজাল্টের সঙ্গে সঙ্গে বিজয় মিছিল।
এই বিজয় মিছিল আমাদের যতদিন আমার আমরা বেঁচে থাকবো অতদিন আমার এই বুথে বিজয় মিছিল হতেই থাকবে।
এমএলএ সাহেবকে ধন্যবাদ জানিয়েছেন।
এমএলএ সাহেবকে এখন ধন্যবাদ জানাতে পারিনি, কিন্তু আমি মৌখিকভাবে আমরা ধন্যবাদ জানাচ্ছি আর কাছে আপনার মিডিয়ার মারফতে।
কত হাজার লিড দেওয়া হলো ঘৃণিকা থেকে?
ঘিনিগাতে প্রায় সাড়ে তেরো হাজার আপ আছে। আবার প্রত্যেক বুথে বিরোধীরা বলেছিল যে আমরা ভোট করতে দিই নাই, আমাকে ভোট করতে দেয় নাই। এইবারে আমরা মানুষকে ভোট হতে দিয়েছি বা ভোট হয়েছে, কেন্দ্র বাইরে ভোট হয়েছে, তার প্রমাণ আমরা এইবার ভোটের মারফতে তাদেরকে জবাব দিয়েছি। এরপরে যদি বিরোধীরা বলে যে মানে ভোট হয় নাই, তাহলে মূর্খর দেখে মূর্খ দেশে বাস করে আছে বিরোধীরা।
আপনার পরিচয়টা বলুন।
আমি পঞ্চায়েত সদস্য হালিমুদ্দিন ঘিনিঘাট দয়রামগঞ্জ একশো একুশ নম্বর বুথের মেম্বার বুথ।